মালয় ভাষা শিক্ষা অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শিক্ষা সবার জন্য থাকছে আজকের পর্বে 100টি মালয়েশিয়ান ভাষার শব্দার্থ। আজকে এপিসোড নম্বর হচ্ছে 377। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আজকে, খেয়াল করে দেখলে অনেক সুন্দর সুন্দর শব্দার্থ আপনারা শিখতে পারবেন। প্রয়োজনে খাতায় লিখে রাখবেন প্লিজ। আপনারা অনেকেই জানেন আমি ফেসবুকে খুব কম ভিডিও দেই, বেশিরভাগ ভিডিও ইউটিউবে দিয়ে থাকি এবং আমাদের ইউটিউব চ্যানেলের নাম Easy Bangla to Malay, আমাদের মোবাইল অ্যাপসের নামও তাই। যাই হোক, ভিডিও শুরু করা যাক। দর্শক খেয়াল করে দেখুন। সব, এই সবকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেমুয়া। কি বলা হয়? সেমুয়া। অন্যদিকে যদি বলেন সবাই, অর্থাৎ সব লোক, এটাকে বলা হবে সেমুয়া অরাং। সেমুয়া অরাং, অরাং মানে হচ্ছে লোক অথবা জন আর কি। আবার যদি বলেন কতিপয় লোক, মানে মাত্র কয়েকজন লোক, এমনটা যদি বলেন সেই ক্ষেত্রে হবে বেবেরাপা অরাং। বেবেরাপা অরাং। এখন কতিপয়, কতটা, এরকমটা বোঝাইতে মানে কিছুটা সময়, বেবেরাপা মাসা, বেবেরাপা মিনিট, কয়েকটা মিনিট, এরকমটা যদি বলেন, বা কয়েকজন মানুষ, সেই ক্ষেত্রে বেবেরাপা অরাং, কয়েকটা মিনিট, বেবেরাপা মিনিট, এভাবে কিন্তু বলা যায়। বেবেরাপা জাম, কয়েকটা ঘন্টা, এভাবে কিন্তু আপনি বাক্য বানাইতে পারেন। সাধারণ, সাধারণকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিয়াসা। বিয়াসা, বিয়াসা। সাধারণত আমরা বলি না ভাই, সাধারণত আমার এখানে আসা হয় না, তাই আজকে হঠাৎ করে আসলাম, এমন টাইপের বাক্য বানাইতে গেলে বিয়াসা ন্যা বলতে হবে। বিয়াসা ন্যা মানে হচ্ছে সাধারণত, আর শুধুমাত্র সাধারণ বিয়াসা। তো বিয়াসাnya saya tak datang di sini, সাধারণত আমি এখানে আগমন করি না, tapi hari ini saja datang বা সাহায্য মারি, কিন্তু আজকে এমনি এমনি আসলাম আর কি, এরকমটা বলতে পারেন। এগুলো পরে, আগে তো শব্দার্থ একটু খেয়াল করে দেখুন। আর ভিডিওটা প্লিজ অনেক অনেক শেয়ার করবেন। কখনো কখনো, এই কখনো কখনো কথাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাডাং কাডাং। যেমন কখনো কখনো দেখা যায় ওই গাছটাতে বড় বড় পাখি বসে, এমন টাইপের বাক্য বানাইতে গেলে সেই কখনো কখনো বলতে গেলে কাডাং কাডাং, কাডাং কাডাং, কাডাং কাডাং সায়া নাম্পা ডিয়া দেখাসিনি, কখনো কখনো আমি তাকে এখানে দেখি, আমি তাকে দেখতে পাই, এমন টাইপের কথা বলতে গেলে এই কাডাং কাডাং বলতে হবে। সব সময়, সব সময়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেলালু, সেলালু। তবে আর একটা শব্দ দিয়ে বোঝাইতে পারেন, সেটা হচ্ছে সেন্তিয়াসা। সেন তি আ সা। অনেকে বলে ভাই এরকম লেখার দরকার কি, আমরা কি এখানে ইউনিভার্সিটিতে পড়তে আসছি কিনা, এভাবে লিখলে সুবিধা হয়। আচ্ছা, সময়, সময়কে বলা হয় মাসা। কি বলা হয়? মাসা, মাসা। মালয়েশিয়ানরা অনেক সময় উচ্চারণ করে এটাকে মাস, মাস, আর মাসা যদি বলে সেটা হলো রান্না, লাস্টে একটা ক আছে, আর এটা হলো মাসা। আর যদি এখানে একটা ক দিয়ে দিই সেক্ষেত্রে হবে পাকা অথবা রান্না। ক্লিয়ার? অতীত সময়, আমরা বলি না অতীত, মানে যে সময় অলরেডি বয়ে গেছে, যেই সময়টা আমরা অলরেডি অতিক্রম করে চলে এসেছি, এটাকে বলা হয় মাসা লালু অথবা মাসা ডাহুলু। অত দূর দরকার নাই, মাসা লালু বলতে পারেন। এই লালু মানে কি? লালু আমাদের বাড়ির কুত্তার নাম। যদি কারোর নামের সাথে মিলে যায় আমাকে মাফ করবেন, জাস্ট বোঝানোর জন্য। কিন্তু এই লালু সেই লালু না, এটা হচ্ছে বয়ে যাওয়া। ধরেন পানি বয়ে যাইতেছে, আয়ের লালু, পানি বইতেছে। তো এই সময়ের ক্ষেত্রে যেই সময়টা বয়ে চলে গেছে অলরেডি, মানে অতীত, এমনটা বোঝাইতে মাসা লালু, মানে যেই সময়টা অলরেডি বয়ে চলে গেছে সেটাই তো অতীত, এই জন্য বলে মাসা লালু, অতীত। আর যদি ভবিষ্যতের কথা বলি, ভবিষ্যৎ বলতে কি বুঝি আমরা? সামনে যে সময়টা আসতেছে ভবিষ্যৎ, সেইটাকে বলা হয় মাসা ডেপান। মাসা মানে হলো সময়, আর ডেপান মানে হলো সামনে বা সামনের। হ্যাঁ, তো মাসা ডেপান মানে হচ্ছে সামনের সময়, অর্থাৎ ভবিষ্যৎ। ক্লিয়ার? নেক্সট দেখুন, লিখে রাখবেন যারা এই চ্যানেলে নতুন, প্লিজ হিট সাবস্ক্রাইব বাটন এবং খুব সুন্দর করে লিখে রাখবেন, তাহলে খুব সহজে মনে আসবে ইনশাআল্লাহ। এখন মনে হবে মনে থাকতেছে না, কিন্তু একটা সময় ইনশাআল্লাহ সব গড়গড় করে মনে আসবে। আচ্ছা, এখন এই এখনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেকারাং। আপনাদের কাছে অনুরোধ, যারা নতুন একবার উচ্চারণ করেন তো ভাইয়া প্লিজ, সেকারাং, সেকারাং। কারণ অধিকাংশ পুরাতন বাংলাদেশিরা, আমি ভুল ধরতে চাই না, তবে তারা বলে এরকম ইসকারাং, ওটা আসলে শুদ্ধ না, হবে হচ্ছে সেকারাং। বর্তমান, বর্তমানকে বলা যায় মালয়েশিয়ান ভাষায় একটা হলো কিনি, কিনি, কিনি মানে এখনকার সময়টা কিনি, অথবা সেমাসা, সেমাসা, সেমাসা বলতে বর্তমান, অথবা মাসা সেকারাং এই সময়ে, এই সময় মানেও তো বর্তমান, তাই না? অথবা কিনি। একটা মালয়েশিয়ান গান আছে, নামুন কিনি কাউ বুকান মিলিকু, মানে নামুন মানে বলতে আমরা কিন্তু বুঝি, তাপি মানেও কিন্তু, তেতাপি মানেও কিন্তু, কিনি মানে এখন বা বর্তমানে, কাউ বুকান তুমি নও, মিলিকু মানে আমার, তুমি আর এখন আমার না আর কি, এরকমটা বোঝাইতে। কেন বললাম এটা? অনেক কিছু আছে যেগুলো বেশ কয়েকটা শব্দ দিয়ে বোঝানো যায়, ঠিক সেরকম। তো কিনি বা সেমাসা বা মাসা সেকারাং বলতে এখনকার সময়ে, এই সময়টাতে অথবা বর্তমান বোঝানো যেতে পারে। বর্তমান খবর মানে খবর বর্তমানের বরিতা কিনি অথবা বরিতা তের কিনি বলতে পারে। বরিতা কিনি মানে এই সময়ের খবর, হ্যাঁ বলতে পারে। এই সময়ে অর্থাৎ সময়েই মাসা ইনি। দেখেন ঘুরে ফিরে কিন্তু একই জিনিস, কিন্তু আমরা তো বিভিন্ন রকমভাবে বলতে পারি বর্তমানে এই সময়টাতে, হ্যাঁ সেরকমভাবে আর কি, মাসা ইনি। তারপরে নেক্সটে দেখুন কাছে, খুব খেয়াল করে দেখবেন, মুখস্থ দরকার নাই। আপনার ব্রেন আল্লাহ পাক অনেক স্ট্রং করে বানাইছে, কিন্তু আপনি খুব খেয়াল করে দেখেন না বিধায় আপনার মাথায় ধরে না। যদি মনোযোগ সহকারে সত্যিকারে শেখার মনোযোগ দিয়ে শেখেন, মুখস্থ দরকার পড়বে না ইনশাল্লাহ। কাছে, কাছেকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডেকাত। আমি আবার বলতেছি ডেকাত। তো অবশ্যই ত উচ্চারণ করবেন, বাংলা ভাষার ট কিন্তু হবে না, কারণ টি, এই টিকে মালয়েশিয়াতে ত এর মতো করে উচ্চারণ করা হয়। তো দেকাত, দেকাত। আর যদি বলেন কাছাকাছি, তাহলে ওই একই শব্দকে দুইবার উচ্চারণ করতে হবে, দেকাত দেকাত, দেকাত দেকাত, কাছাকাছি। বাড়িতে ডি রুমা। দেখুন বাড়ি, এই বাড়িটাকে বা ঘরকে সাধারণত বলা হয় রুমা। রুমা, বাড়িকে কি বলা হয়? রুমা। এখন বাড়িতে বলতে ডি রুমা দিতে হবে, অথবা অনেক সময় মালয়েশিয়ানরা বলে ডেকাট রুমা, ডিয়া আডা ডেকাট রুমা। ডিয়া মানে সে, আডা মানে আছে, ডি রুমা মানে বাড়িতে, অথবা ডেকাট রুমা মানে বাড়ির কাছে, অর্থাৎ বাড়িতেই, এমন বোঝাইতে। এখানে ডেকাট মানে কাছে হলেও তে অর্থে ব্যবহার করা হয়, এই জন্য অনেকে গুলফাল পাকিয়ে ফেলেন, কিন্তু মূলত হচ্ছে গোলমাল পাকানোর দরকার নাই। ডি রুমাহ মানেও বাড়িতে, ডেকাট রুমাহ মানেও কিন্তু বাড়িতে। তবে যদি আপনি বলতে চান মসজিদের কাছে যে দোকানটা ওইখানে যাব, তাহলে কেমন করে বলবেন? সেই ক্ষেত্রে কি ডেকাট ব্যবহার করবেন? দেখুন, বাড়ির কাছে অর্থাৎ বাড়ির সাথেই এমন যদি বলতে চান, সেই ক্ষেত্রে আবার ভিতরে একটা ডেঙ্গান বসায় দিতে হবে, তাহলে বাক্যটির আসল অর্থ প্রকাশ পাবে, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেইটা এক্স্যাক্টলি হবে। যদি আপনি শুধুমাত্র বলেন ডেকাট রুমা, তাহলে হয়ে যাবে সেটা বাড়িতে, অথবা ডি রুমা যদি বলেন সেই ক্ষেত্রে হয়ে যাবে বাড়িতে। কিন্তু যদি এভাবে ভাঙিয়ে বলেন ডেকাট ডেঙ্গান রুমা, তার মানে হচ্ছে বাড়ির সাথেই, বলেন আমার বাড়ির সাথেই তার বাড়ি, আমার বাড়ির পাশেই তার বাড়ি, সেই ক্ষেত্রে হবে ডেকাট ডেঙ্গান, ডেকাট ডেঙ্গান। তবে এক্স্যাক্টলি আপনি যদি বলতে চান আমার বাড়ির পাশে, হ্যাঁ, সেই ক্ষেত্রে হবে ডি তেপি, ডি ত পি, ডি তেপি রুমা সায়া, অথবা সেবেলাহ, সেবেলাহ, সেবেলাস না কিন্তু, সেবেলাস মানে কিন্তু 11, আর এটা হলো সেবেলাহ, সেবেলাহ মানে কিন্তু পাশে, সেবেলাহ রুমা সাইয়া, অথবা সেবেলাহ সাইয়া পুনিয়া রুমা, আমার বাড়ির পাশে, এমন বলতে। জানি না এর থেকে ক্লিয়ার করা সম্ভব কিনা, বোঝার চেষ্টা করবেন ভাই, হয়ে যাবে ইনশাআল্লাহ। বুঝতে পারলে মুখস্থ করার ঝামেলাটা মাথায় নিতে হয় না, বুঝে বুঝে যদি শেখা যায়। দেখুন একটা বাক্য দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে।
আমার বাড়ি বাজারের কাছেই, অর্থাৎ বাজারের সাথেই, এমনটা যদি বলতে চান, সায়া পুঞা রুমা, সায়া মানে আমি, সায়া পুঞা মানে হচ্ছে আমার, রুমা মানে হচ্ছে বাড়ি। তো সায়া পুঞা রুমা আমার বাড়ি, ডেকা ডেঙ্গান পাসার বাজারের কাছেই বা বাজারের সাথেই, ডেঙ্গান মানে সাথে বুঝি আমরা। তো সায়া পুঞা রুমা ডেকা ডেঙ্গান পাসার এমন বলতে গেলে হয়ে যাবে আমার বাড়ি বাজারের কাছেই অথবা বাজারের সাথেই, ঠিক আছে। দেখুন পাশে, এই পাশে বলতে গেলে ডি তেপি বলে বোঝাইতে হবে। যেমন নদীর পাশে ডি তেপি মানে হলো পাশে, সুঙাই মানে হলো নদী, তো ডি তেপি সুঙাই মানে হচ্ছে নদীর পাশে। আবার পাশে বলতে সেবেলাহ বলা যেতে পারে, যেমন ডান পাশে সেবেলাহ কানান, কারণ কিরি মানে হচ্ছে বা আর কানান মানে হচ্ছে ডান, তো ডান পাশে সেবেলাহ কানান। এখানে তেপি কানান বলা যাবে না, কারণ মালয়েশিয়ানরা এভাবেই বলে। আপনি সেবেলাহ কিরি মানে হচ্ছে বা পাশে, সেবেলাহ কানান মানে হচ্ছে ডান পাশে। কিন্তু কোনো কিছুর পাশে যদি বলা হয়, যেমন নদীর পাশে, বাড়ির পাশে, আমার পাশে, সেই ক্ষেত্রে ডিতপি বলতে হবে। তো ডিতপি জালান রাস্তার পাশে, ডিতপি সুঙাই তার মানে হচ্ছে নদীর পাশে, এভাবে বলতে পারেন। হ্যাঁ, আর যদি ওই আমার বাড়ির সাইডে বা আমার বাড়ির পাশে তার বাড়ি বা আমার বাড়ি বাজারের আশেপাশেই কাছেই এমন বা সাথেই বলতে চান, সায়া পুনা রুমা ডেকার ডেঙ্গান পাসার এমনটা বলতে হবে। হ্যাঁ, বা সেবেলাহ কথাটি বলতে পারবেন, কোনো সমস্যা নাই। দূরে দূরে যদি বলতে চান, দূর অথবা দূরে এমন বলতে গেলে যাও যাও, দূর অথবা দূরে যাও। দূরে দূরে যদি বলেন, দূরে দূরে থাকো, ডুডু যাও যাও, বসে থাকো দূরে দূরে, বা ডুডু যাও যাও বলতে থাকাও বলে অনেক সময়, ডুডু মানে বসা, ডুডু মানে থাকা, তো ডুডু যাও যাও বলতেও গেলে দূরে দূরে থাকো এরকমটা বলতে পারে। আর একটা ঘুরুট ভাঙায় দেই, থেকে। এই থেকে মানে হচ্ছে ডারি, মানে ডারি মানে হচ্ছে বাংলায় থেকে, আবার ডারি পাডা মানেও কিন্তু থেকে বা হইতে। এখান থেকে দূরে, এটা বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় ওরা বলবে যাও ডারি সিনি, যাও ডারি সিনি, অর্থাৎ দূরে থেকে এখানে এমনটা হয়ে যায়। যাও মানে দূর বা দূরে, ডারি মানে থেকে, সিনি মানে হলো এখানটা। তো যাও ডারি সিনি মানে মূলত হচ্ছে এখান থেকে দূরে, কিন্তু বাংলা ভাষায় সাজাইতে গেলে হয়ে যায় দূরে থেকে এখান। তো এটা আপনারা ফলো করবেন না, আপনারা মালয়েশিয়ানটা ফলো করবেন, আপনা আপনি হয়ে যাবে। যেমন আমরা বাংলাদেশিরা পরিবার থেকে মালয়েশিয়াতে দূরে থাকি, এটা বলি না যে আমরা পরিবার থেকে কত দূরে আছি। তো পরিবার থেকে দূরে এটা যদি বলতে চান তাহলে মালয়েশিয়ান ভাষায় হবে যাও ডারি খেলুয়ার্গা, সায়া তিঙ্গাল যাও ডারি খেলুয়ার্গা, আমি অবস্থান করি কি পরিবার থেকে দূরে, অথবা সায়া ডুডু যাও ডারি খেলুয়ার্গা এভাবে বলতে পারেন। তো যাও মানে হচ্ছে দূরে, ডারি মানে হলো থেকে বা হইতে, খেলুয়ার্গা মানে হলো পরিবার। তো যাও ডারি খেলুয়ার্গা মানে কি পরিবার থেকে দূরে, সিম্পল।
নেক্সটে দেখুন, খুব দূরে, খুব দূরে। এই খুব দূরে কথাটি বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় বলতে হবে সাঙ্গাট যাও অথবা যাও সাঙ্গাট, দুটাই বলতে পারেন। খুব মানে হচ্ছে সাঙ্গাট, দূরে মানে হচ্ছে যাও। তো যাও সাঙ্গাট অথবা সাঙ্গাট যাও দুইভাবে বলতে পারবেন, কোনো সমস্যা নাই। আর দূরে দূরে বলতে গেলে যাও যাও দুইবার বলতে হবে, যাইয়েন না দূরে দূরে। আমরা বলি না ভাই এইখানে কাছাকাছি থাইকেন, হ্যাঁ আওয়া ডুডু ডেকা ডেকা, হ্যাঁ আপনি কাছাকাছি থাইকেন বা কাছাকাছি বসেন। জাঙ্গান পারগি যাও যাও, দূরে দূরে যাবেন না, হ্যাঁ জাঙ্গান পারগি যাইবেন না, যাও যাও দূরে দূরে। জাঙ্গান মানে হচ্ছে সাধারণত বারণ করার ক্ষেত্রে না অর্থে ব্যবহার করা হয় জাঙ্গান। তো জাঙ্গান পারগি যাইবেন না, যাও যাও দূরে দূরে, এভাবে বলতে পারেন। গণনা, গণনা বলতে কি গোনা, ওই যে 1 2 3 4, হ্যাঁ সেই গণনা অথবা গোনাকে আবার হিসাব করাকেও বলা হয় কিরা। অনেকে বলে থাকে মঙ্গিরা, হ্যাঁ তো এই কিরা মানে কি গোনা বা হিসাব করা। যোগ, যেমন আমরা বলি 2 + 2 4 হয়, এই যোগটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাম্বাহ। কি বলা হয়? তাম্বাহ। আবার এই তাম্বাহ মানে কিন্তু বাড়ানো বা বাড়তি, ঠিক আছে, বাড়ানো আর কি। লেব্বি মানে বাড়তি আর তাম্বাহ মানে বাড়ানো। যেমন একটা আছে সাথে তাম্বাহ আর একটা দিলাম, দুইটা হয়ে গেল, এমনটা। মানে যোগ করা এবং বাড়ানো দুইটাই কিন্তু সেম। বিয়োগ এবং ঠেলা অথবা ধাক্কা দেওয়া, অর্থাৎ বিয়োগ করা, ঠেলা দেওয়া বা ধাক্কা দেওয়ার ক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় তলা শব্দটি ব্যবহার করা হয়। অর্থাৎ এই তলা মানে ঠেলা দেওয়া, ধাক্কা দেওয়া এবং বিয়োগ করা সবকিছুই বোঝানো হবে। যেমন যদি বুঝাইতে চাই, তিগা তলা দুয়া তিঙ্গাল সাতু, অর্থাৎ 3 থেকে 2 ঠেলা মেরে দিলে, ধাক্কা মেরে দিলে অথবা বিয়োগ করে দিলে থাকবে হচ্ছে 1। ক্লিয়ার? আচ্ছা, এবার হলো গুণ, গুণ, গুণন, ইংলিশে যেটা আমরা বলি ইনটু। এই অঙ্ক করার সময়, গুণ করার সময় সেই গুণটাকে মালয়েশিয়ান ভাষায় দুইটা শব্দ দ্বারা সাধারণত বোঝানো হয়ে থাকে। একটা হচ্ছে কালি আর একটা হলো ডারাব। কালি এবং ডারাব। উদাহরণস্বরূপ যদি দেই, দুয়া কালি দুয়া, অর্থাৎ 2 গুণ 2 জাডি উম্পাট হয় হচ্ছে 4, অথবা দুয়া ডারাব দুয়া জাডি উম্পাট, 2 গুণ 2 হয় হচ্ছে 4। অপরদিকে ভাগ, ভাগ, এই ভাগকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাহাগি, বাহাগি। কিন্তু এই বাহাগির পরে যদি একটা আ বসাইয়া দেন, বাহাগিয়া, এটার মানে হচ্ছে হ্যাপি, আনন্দ, আনন্দিত হওয়া, এরকমটা বোঝানো। মোট, যোগ গুণ ভাগ করলাম তো অনেক কিছু বিয়োগ করলাম, কিন্তু সবশেষে অঙ্কের মোট অঙ্ক কত হলো? এই মোটটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জুমলাহ, জুমলাহ। আবার ওরা যদি কোনো দিকে বলে চলো আমার সাথে চলো, আরে চলো চলো আমরা বাজারে যাই, জুমলাহ কিতা পাকি পাসার, আরে চলো তো আমরা বাজারে যাই। তো সেই যে let's go জুমলাহ, আর এই জুমলাহ আলাদা ব্যাপার।
আচ্ছা, দয়া করে, অনুগ্রহপূর্বক, অনুগ্রহপূর্বক, দয়া করে বা সাহায্য করা এমন সবকিছু বোঝাইতে গেলে মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা হয় তোলং। আবার অপরদিকে যে কিনা মানুষকে সাহায্য করে বা সহযোগিতা করে তাকে বলা হয় পনলং, পনলং। যেমন ধরেন আপনি একটা বস হয়ে গেছেন এবং আপনার সেই বসের জন্য আপনার জন্য আপনি একটা অ্যাসিস্ট্যান্ট রাখলেন, সহকারী রাখলেন। আপনার ওই সহকারীকে আপনি পনলং বলতে পারেন। পনলং মানে হচ্ছে আমার সহকারী, এরকমটা বোঝাইতে। সহযোগিতা করা বান্তু, বান্তু। দয়া করা তোলং, ঠিক আছে, কিন্তু সহযোগিতা করা হবে হচ্ছে বান্তু। সহযোগী বা সহযোগিতাকারী সেইটাকে আবার বলা যেতে পারে পমবান্তু, পমবান্তু। হ্যাঁ, পমবান্তু। ধরেন আপনি একটা কাজ করতেছেন, কেউ আপনাকে এসে সাথে সাথে সহযোগিতা করলো, সেই ক্ষেত্রে হবে পমবান্তু। আর সাহায্যকারী সেক্ষেত্রে হবে পনলং। পনলং এবং পমবান্তু দুইটা প্রায় সেম, তবে বিভিন্ন স্থানে স্থানকাল পাত্র বিশেষে ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এই কিন্তু মানে হচ্ছে কি মালয়েশিয়ান ভাষায় তাপি, অর্থাৎ কিন্তুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাপি অথবা তে তাপি, তে তা পি। আবার বলা যেতে পারে নামুন, ওই যে ভিডিওর শুরুতে বললাম নামুন, মামুন না কিন্তু নামুন, উচ্চারণটা কি হবে নামুন। আর এটা হলো তে তা পি অথবা তাপি, এই সবগুলোর মানে হচ্ছে কিন্তু। এবং, এবংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডান, ডান অথবা আতাউ। দেখুন বাংলা ভাষার সাথে কত মিল আছে, আতাউর নামে কিন্তু আমাদের একটা ভাই আছে, হ্যাঁ। আবার আমরা আতা ফল খাই, তার সাথে উ লাগাই দিবেন, আতাউ মানে হচ্ছে অথবা। হয়তো, হয়তোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কে মুমকিনান, হয়তো, মনে হয় মুমকিন। সম্ভবকেও বলা হয় মুমকিন, অর্থাৎ সম্ভব এবং মনে হইতেছে এই দুটা বলতেই মুমকিন দিতে পারেন। আর হয়তো, সম্ভবত এমন বোঝাইতে গেলে কে মুমকিনান, সম্ভব মুমকিন, ঠিক আছে। অসম্ভব, অসম্ভব অথবা সম্ভব না, আপনি কিন্তু এই মুমকিনের আগে তা দিলেই হয়ে যাবে, তা মুমকিন অথবা তা মুমকিন মানে সম্ভব না। আবার যদি অসম্ভব ডাইরেক্ট বলেন সেক্ষেত্রে হবে মুস্তাহিল, মুস্তাহিল। শক্ত, শক্তকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ক্রাস, ক্রাস। শক্ত কি হয়? পাথর হয় শক্ত, পাথরকে বলা হয় বাতু। আবার বরফকে বলা হয় আয়ের বাতু, মানে যেই পানিটা পাথরের মতো শক্ত হয়ে যায়, পানিকে ফ্রিজে রেখে দিলে সেটা বরফের মতো শক্ত হয়, পাথরের মতো, এই জন্য বলা হয় আয়ের বাতু। আয়ের মানে হচ্ছে পানি, বাতু মানে হলো পাথর, মানে পানির পাথর, আয়ের বাতু, যেটার মানে হচ্ছে বরফ। শুধুমাত্র পানি আয়ের, ঠান্ডা পানি আয়ের সেজু, সেজু মানে কি তাহলে ঠান্ডা। গরম পানি আয়ের পানাস, ওরা একটু উল্টা করে বলে, মানে পানি গরম পানি ঠান্ডা। তো আয়ের সেজু মানে হচ্ছে ঠান্ডা পানি, গরম পানি, আয়ের পানাস। কুসুম গরম পানি বলি না ভাই, বেশি গরমও না বেশি নর্মালও না, কুসুম কুসুম গরম, সেই ক্ষেত্রে হবে আয়ের সুয়াম, আয়ের সুয়াম। ফেনা, ফেনা, ফেনা বলতে বুঝতে পারছেন, কাপড় চোপড় ধোয়ার সময় সাবানের যে ফেনা হয় বা মাছে পানির ভিতরে উঠে যে ফেনাগুলো ছাড়ে, সেটাকে বলা হয় বুইহ, বুইহ। সাবানের ফেনা বুইহ সাবুন, বুইহ মানে হলো ফেনা, সাবুন মানে হচ্ছে সাবান। তো এখানে আমরা যেরকম বলি সাবানের ফেনা, সাবুন বুই হওয়ার কথা ছিল, কিন্তু ওরা একটু উল্টা করে বলে বিধায় বুই সাবুন। বাষ্প, রান্না করার সময় হাঁড়ির ভিতর থেকে ধোয়ার মতো যে বাষ্প বের হয় ওটাকে বলা হয় ওয়াপ, ওয়াপ। বাবল, বাবল বলতে কি, ওই যে পোলাপানে ফু দিয়ে দিয়ে যে বেলুন তৈরি করে আপনার এই যে সাবানের যে বেলুনটা বাবল, সেটাকে বলা হয় কি গ্লেম্বুং। বা চুইংগাম খাওয়ার সময় মুখ থেকে বড় বাবল বের করে পুটুস করে ফাটায় দেয়, ওটাকে বলা হয় গ্লেম্বুং। ফিল্টার, এই যে পানি বা ফেনা নিয়ে যেহেতু বলতেছি, পানি যে ছেঁকে খাইতে হবে, সেই ফিল্টারটাকে বা ছাঁকনিটাকে বলা হয় পনাপিস। আর যদি আপনি ছেঁকে ফেলেন, ছাকার ক্ষেত্রে বলতে হবে নাপিস। নাপিস আয়ের মানে পানি ছাকা, পানি ছেঁকে ফেলা। আর যেটা দিয়ে আপনি ব্যবহার করে পানিটা ছাকবেন সেটা হচ্ছে পনাপিস। পনাপিস। তেল, তেলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মিঞা। কি বলা হয়? মিঞা, মিঞা। রান্নার তেল মিঞা মাসা, মানে তেল রান্নার, এরকম হয়ে যাবে। পেট্রোল তেল মিঞা পেট্রোল, ডিজেল তেল মিঞা ডিজেল, নারকেল তেল মিঞা খোলাপা, সরিষার তেল মিঞা বিজি সাউই। এটা একটু বুঝাই দেই, বিজি মানে হলো বিচি বা দানা, সাউই মানে হচ্ছে মূলত সরিষা। হ্যাঁ, তো মিঞা বিজি সাউই মানে হচ্ছে সরিষার বীজের তেল আর কি। সেন্ট অথবা আতরকে সাধারণত বলা হয় মিঞা ওয়াঙ্গি, মানে যেই তেলটা থেকে ঘেরান আসে, মিঞা ওয়াঙ্গি। সেন্ট বা আতরের ক্ষেত্রে এই কথাটি ব্যবহার করে থাকে। আকাশ, আকাশকে বলা হয় লাঙিত। আকাশে থাকে মেঘ, এই মেঘকে বলা হয় আওয়াং। মেঘের পরে আসে কি বৃষ্টি, বৃষ্টিকে বলা হয় হুজান। বজ্রপাত হয়, বজ্রপাতকে বলা হয় পতির, পতির। বন্যা বাঞ্জির, তারা বিনতাং, চাঁদ বুলান, আবার মাসকেও কিন্তু বুলান বলা হয়। সূর্য মাতাহারি, মাতাহারি। কাজ, কাজকে বলা হয় খরজা।
করাকে বলা হয় বুয়াত, কাজ করা কেরজা বুয়াত না বলে বলতে হবে বুয়াত কেরজা। হ্যাঁ, না করা তা বুয়াত, তা মানে হলো না, বুয়াত মানে হচ্ছে করা। তাড়াতাড়ি করা বুয়াত মানে হচ্ছে করা, চেপাত মানে হচ্ছে তাড়াতাড়ি বা চেপাত চেপাত দুবার বলতে পারেন, বুয়াত চেপাত চেপাত তাড়াতাড়ি করা। অলস মালাস, কর্মঠ রাজিন, সহজ স্নাং, কঠিন সুসাহ। শেষের পাতা এটা। হ্যাঁ, খাওয়া, খাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকান। খবর, এই যে খাবার যেটা, খাওয়া তো মাকান বুঝলাম, কিন্তু খাবার দাবার যেটাকে বলা হয় এটাকে বলা হয় মাকানান, যেটা আমরা ইংলিশে বলি ফুড। হ্যাঁ, মাকানান। হালকা খাবার, যেমন ওয়াক্তের খাবার ছাড়াও আমরা বাইরে বের হয়ে যে টুকটাক হালকা খাবার দাবার খেয়ে থাকি, সাথে একটু চাটা খাইলাম আর কি, সেইটাকে বলা হয় মাকানান রিঙান। মাকানান মানে খাবার, রিঙান মানে হলো হালকা। সকালের নাস্তাকে এক কথায় বলতে পারেন সারাপান। অনেকে সারাপান পাগি বলে, সরি সারাপান পাগি বলে, তবে সকালের নাস্তাকে এক কথায় বলতে পারেন সারাপান। আওয়াসুদা সারাপান, আওয়াসুদা সারাপান ক, আপনি কি সকালের নাস্তা করছেন, এভাবে বলতে পারেন। দুপুরের খাবার মাকানান তেঙ্গাহারি, মাকানান মানে খাবার, তেঙ্গাহারি মানে হলো দুপুর। রাতের খাবার মাকানান মালাম, মালাম মানে হচ্ছে রাত। সতেজ খাবার, যেই খাবারটা একদম সতেজ আছে, একদম নগদে রান্না করেছে বা নগদে গাছ থেকে পেরে নিয়ে আসলো একটা ফল, এরকমটা বুঝাইতে গেলে মাকানান সেগার। এই সেগার মানে কি তাহলে? সতেজ। বাসি খাবার যেটা বাসি হয়ে গেছে, বাংলা ভাষায় আমরা বলি বাসি, ওরা বলে বাসি, মানে স এবং স এর ভিতরে পার্থক্য। মাকানান বাসি মানে বাসি খাবার। পচা, এই পচাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুসু, বুসু। মাকানান বুসু মানে পচা খাবার। বাউ বুসু মানে হচ্ছে পচা গন্ধ, গন্ধ। আচ্ছা, আর খাবার নষ্ট মানে নষ্ট খাবার মাকানান রোসা, যে খাবারটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, ক্রেতা রোসা মানে যেই গাড়িটা নষ্ট হয়ে গেছে, এমন বোঝাইতে। তো দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলের নাম, ফেসবুক পেজ এবং মোবাইল অ্যাপস সবগুলোর নামই কিন্তু easy Bangla to Malay. Facebook page, mobile apps এবং ইউটিউব চ্যানেল সবগুলোর নামই কিন্তু Easy Bangla to Malay. এবং নতুনদের জন্য স্পেশাল একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে EBTM Miraj. এটা লিখে সার্চ করলে আপনারা আমাদের নতুন চ্যানেলটি পেয়ে যাবেন। ওখানে খুব শীঘ্রই আমি মাজায় গামছা বেঁধে নামতেছি, মানে ভিডিও দিতেই থাকবো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো আমি ফুরুত। আল্লাহ হাফেজ।